এখানে নিয়ে নিয়েছি আমি একটা রেসিপি বানানোর জন্য, যেমন পুটিং বানাবো। পুটিংয়ের জন্য নিয়ে নিয়েছি রুটি, দুধ আর নিয়ে নিয়েছি ডিম, চিনি। এখন নিয়ে নিলাম একটা পাত্র, যেমন সসমান। সসমানের মধ্যে আমি তেল মাইখে নিয়েছি পুরো সসমানে, যাতে না লেগে যায়। এখানে দিয়ে দিলাম চিনি, চিনিতে একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে চুলায় বসিয়ে দিলাম ক্যারামেল বানানোর জন্য। এটা ক্যারামেল বানিয়ে নেব। এখন নাড়াচাড়া দিতেছি হালকা চুলার মধ্যে। আর এখন দেখুন হয়ে গেছে। ওখানে সেট করে নেব এটার ভিতরে, যাতে সবখানে লেগে যায়, সেট হয়ে যায় এর মধ্যে। মাঝখানে একটু গর্ত দেখে চতুর্পাশে যাইতেছে না। আর যাই হোক, এখানে আমি রুটিগুলো এরকম টুকরা টুকরা করে নিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে নিয়ে নিলাম ডিম। ডিমটা ভালোভাবে ফেটে নেব, ডিম, চিনি আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এটা ভালোভাবে মিক্সার করে নেব ব্লেন্ডারে, একদম ভালোভাবে ফেটে নেব যাতে ডিমের সাদা অংশ আবার কুসুমটা একসাথে মিশে যায় ভালোভাবে। আমি দেখুন এভাবে ফেটে নিলাম। ফেটে নেওয়া অনেক সুন্দর করে মিক্সার হয়ে গেছে। এখন আমি এটা সেকে নেব ছাঁকনি দিয়ে, যাতে একটু একটু থাকলে বের হয়ে যায়। ছাঁকনির সাহায্যে সেকে নেব। এখন দিয়ে দেবো দুধটা। দুধটা ভালো করে ফেটে নেব। এর সাথে সর আছে, আরও কিছু আছে, এর মধ্যে সর সর থাকলে আর এই রুটিটার সাথে একসাথে ফেটে নেব ভালো করে, যাতে মিক্সার হলে ফেটে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে ফাটা ফেটানো। এখন ভালোভাবে আমি সেকে নেব। রুটির যে আমি সাইডে অংশ থাকে ওটা ফেলাইনি, ওটার সাথে একসাথে ফেটে নিয়েছি, এই জন্য ওইটা একটু বের হলো, ওটা ফেলাই দিলাম। দেখুন সেকানোর পরে কত সুন্দর হয়েছে। ডিম, দুধ, চিনি একসাথে সবগুলো মিক্সার করে নিলাম। এখন দিয়ে দেবো এটার মধ্যে, আস্তে আস্তে ঢেলে দেব। এখন একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো একটা শিক। শিক বসিয়ে দিলাম, কারণ এটার উপরে বসায় দিলে আর লড়বে চড়বে না, এই জন্য শিকটা দেওয়া। এই বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে, এটা তো আলগা, এই জন্য পাথর দিয়ে দেবো উপরে। পাথর দেবো যাতে না নাড়াচাড়া করে ওর ভিতরে পানি না যায়।
এই পাথরে এখন একটা আমি উপরে ঢাকনা দিয়ে ডেকে দেব। চুলাটা ফার্স্টেই হিটে দেব পানিটা গরম আসার জন্য জন্য। এখন দেখুন হয়ে গেল, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, জমে গেছে। তো এখানে আমি একটা কাঠি নিয়েছি, টুথপিক, টুথপিক দিয়ে দেখে নিলাম হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তো এখন একটা চাকু দিয়ে চতুর্পাশ আগে ছাড়িয়ে নেব ভালো করে। এই চতুর্পাশটা আগে ভালো করে ছাড়াইয়ে নেব। ছাড়িয়ে নিলাম, দেখুন এখন একটা প্লেট দিয়ে উল্টিয়ে নেব। এর উপরে প্লেটটা চতুর্পাশে গড়বড়ে দেখতে কত সুন্দর না? আর দেখুন কতটা সুন্দর সেট হয়েছে। আর এই যে আমি কেটে নিলাম, অনেকটাই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। খাইতেও মজা, দেখতেও সুন্দর, আর অনেক টেস্টি। এই জিনিসটা আপনার বানায় খাবেন, অনেক মজা পাবেন খেয়ে। এখন আমি ডিজাইন করে করে কেটে কেটে সবাইকে দিলাম, নিজেও খেলাম, অনেকটাই মজা। আমি এখন এখানে একটু খেয়ে দেখব কেমন হয়েছে। একটা চামচ দিয়ে খেয়ে দেখব। তো আলহামদুলিল্লাহ অনেকটাই মজা, টেস্টি। বিসমিল্লাহির রহমানির রহিম।